Hello viewers, welcome to my channel Tech Jahid Bangla. তো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কীভাবে টেন্ডা রাউটার ওয়াইফাই এর পাসওয়ার্ড পরিবর্তন করবেন, তো সেটাই দেখাবো আজকের এই ভিডিওতে। তো সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করতে থাকুন। ওকে, তো দেখতে থাকুন, শিখতে থাকুন। Tech Jahid Bangla ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে এবং ফেসবুক পেজটি ফলো দিয়ে সাথেই থাকুন। তো ওয়াইফাই পাসওয়ার্ড পরিবর্তন করার জন্য সর্বপ্রথম আপনাকে উপর টান দিতে হবে, স্ক্রিন টান দেওয়ার পরে আপনার ওয়াইফাই কানেকশনে টাচ করে ধরে রাখবেন। ধরে রাখার পরে এখানে আপনার যে ওয়াইফাইটি, সেই ওয়াইফাইটি এখানে কানেক্ট করা থাকবে অবশ্যই। তো এখান থেকে দেখুন, এখান থেকে দেখুন ডান পাশে সেটিংস আইকন রয়েছে, তো সেটিংস আইকনে ক্লিক করে দেবেন। সেটিংস আইকনে ক্লিক করে দেওয়ার পরে আপনাদের মাঝে এরকম একটি ইন্টারফেস শো হবে। এখান থেকে দেখুন অটো কানেকশন এবং ম্যানেজ রাউটার এবং দ্বিতীয় নম্বরে অ্যাডভান্স নামে অ্যাডভান্স অপশন রয়েছে। তো এখান থেকে আপনারা সর্বপ্রথম ম্যানেজ রাউটারের দ্বিতীয় নম্বরে এই অপশনটিতে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পরে এখান থেকে ক্রোম ব্রাউজারটি সিলেক্ট করে দেবেন। সিলেক্ট করে দেওয়ার পরে আপনাদের ওয়াইফাই লগ ইন থাকা থাকলে অবশ্যই আপনাদের টেন্ডা রাউটারের ভিতরে প্রবেশ করে নিয়ে চলে যাবে। তো এখান থেকে দেখতে পারবেন যে কতজন আপনার ওয়াইফাই কানেকশন অ্যাক্টিভ রয়েছে। এবং এখান থেকে দ্বিতীয় নম্বরে দেখুন ডাউনলোড স্পিড এবং তৃতীয় নম্বরে আপলোড স্পিড, এখানে তিনটি অপশন রয়েছে। দেখুন যেহেতু আমরা ওয়াইফাই পাসওয়ার্ড পরিবর্তন করবো সেহেতু এখান থেকে ডান পাশে দেখুন থ্রি ডট বার রয়েছে, তো এই থ্রি ডট বারে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে এরকম একটি ইন্টারফেস শো হবে। এখানে দেখুন দ্বিতীয় নম্বরে ওয়্যারলেস সেটিংস নামে একটি অপশন রয়েছে, তো এই ওয়্যারলেস সেটিংসে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পরে আপনাদের মাঝে এরকম একটি ইন্টারফেস শো হবে। এখান থেকে আপনারা দেখতে পারবেন যে আপনার ওয়াইফাইয়ের নাম এবং ওয়াইফাই পাসওয়ার্ড দেখতে পারবেন সব কিছু। এখান থেকে দেখুন আপনার ওয়াইফাইয়ের নাম এবং পাসওয়ার্ড সব কিছু এখানে দেখাবে। তো আমি যেহেতু পাসওয়ার্ডটি পরিবর্তন করবো সেহেতু এখান থেকে দেখুন ওয়াইফাই পাসওয়ার্ড নামে অপশন রয়েছে, এই অপশনে ফাঁকা করে ক্লিক করে দেবো। ক্লিক করে দেওয়ার পরে এখান থেকে যে পাসওয়ার্ডটি আমি দিতে যাচ্ছি সেই নতুন পাসওয়ার্ডটি এখানে বসিয়ে দেবো। তো পুরাতন পাসওয়ার্ডটা আমি করার চিহ্ন দিয়ে এখান থেকে কেটে দিলাম। কেটে দেওয়ার পরে এখানে আমি নতুন পাসওয়ার্ডটি এখানে বসিয়ে দিচ্ছি। তো বসিয়ে দেওয়ার পরে তো আমি বসিয়ে দিচ্ছি। বসিয়ে দেওয়ার পরে এখান থেকে কেটে দেবেন। কেটে দেওয়ার পরে দেখুন এখানে নিচে একদম নিচে ওকে নামে একটি অপশন রয়েছে, তো এই ওকে অপশনটিতে ক্লিক করে দিবেন। তো ওকে অপশনটিতে ক্লিক করে দেওয়ার পরে আপনাদের মাঝে এরকম একটি ইন্টারফেস শো হবে। এখান থেকে দেখুন ওকে নামে একটি অপশন রয়েছে, তো এখান থেকে এই ওকে নামে অপশনে আবারও ক্লিক করে দেবেন। তো ক্লিক করে দেওয়ার সাথে সাথে সাকসেসফুল দেখিয়ে দিবে। তো ওয়াইফাই পাসওয়ার্ডটি চেঞ্জ হয়ে যাবে।
এটাই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক এবং একটি কমেন্ট করে দিবেন এবং Tech Jahid Bangla YouTube চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। দেখা হবে নতুন কোনো পরবর্তী ভিডিওতে। ততক্ষণে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।